আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। গাইস দেখেন কি পরিমাণ ইলিশ, বাংলাদেশে আমাদের সম্পদ, আমাদের নদীর সম্পদ, আমাদের সাগরের সম্পদ। মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের কি দেয় নাই, অনেক কিছু দিয়েছে, তারপরে আমরা সেই আল্লাহকে ভুলে যাই। আর আমাদের দেশে যা সম্পদ আছে যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজে লাগে, তা হয়তো বাংলাদেশ একদিন সুন্দর জায়গায় পৌঁছাতে পারবে। তো এই ইলিশ মাছ দেখে আমার সর্বপ্রথম আপনাদের কথা মনে হলো যে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ ইলিশ, আপনারা কিন্তু অনেকে দেখেন নাই, আবার অনেকে দেখছেন কিন্তু এত বড় ইলিশ ধরার সামর্থ্য আপনার হয় নাই। পকেটের দিকে তাকায় আপনি হয়তো কিনতে পারেন নাই, মনটা চাইছে কিন্তু কিনতে পারেন নাই। তো দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর আর কত বড় সাইজ, আলহামদুলিল্লাহ কত বড় সাইজ। আপনারা হয়তো ফোনে দেখে বুঝতে পারতেছেন কিনা জানি না, অনেক বড় সাইজ কিন্তু। এই ইলিশগুলো কিন্তু বাজারের এতটাই চড়া মূল্য যে আমাদের মধ্যবিত্তদের কিনতে গিয়ে অনেক নাজেহাল হয়ে যেতে হয়। এমনকি একটা মানুষের, সিম্পল একটা মানুষের একটা ইলিশ কিনতে যেয়ে তার এক মাসের বেতনের অর্ধেকও চলে যায়, এত পরিমাণ দাম এক পিস ইলিশের। তো এই ইলিশ বিভিন্ন দেশে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই সম্পদ বাংলাদেশের মানুষই খেতে পারে না। আপনারা কয়জন মানুষ এত বড় সাইজের একটা ইলিশ কিনে খেতে পারছেন, একটু আমার কমেন্ট করে বলবেন তো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কি পরিমাণ ইলিশ, এই ইলিশ বিক্রি হচ্ছে। আর এখানে আরো অনেক ধরনের মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ইলিশগুলো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। আর আমার ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ইলিশ মাছটা আপনারা শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন যে এত সুন্দর ইলিশ, এত বড় ইলিশ, আমাদের বাংলার ইলিশ, পদ্মার ইলিশ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের একটা নিয়ামত, এই নিয়ামত আপনাদেরকে দেখালাম। নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো এই ইলিশ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইলিশের সাইজগুলো দেখছেন। আমাদের সিম্পল ছোট ইলিশগুলোই 400 500 600 টাকা 800 টাকা কিনতে হয়, সেখানে এত বড় সাইজ ইলিশ কেমন দাম হবে আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন। তো এই ইলিশগুলো যদি আপনারা পাইকারি দামে কিনতে চান তো অবশ্যই আপনার বিভিন্ন পাইকারি মার্কেটে চলে যাবেন। আর সবচেয়ে ভালো হয় যদি বরিশাল এই লাইনে যেতে পারেন, তবে একবারে কাঁচা টাটকা ইলিশটা পাবেন। তো আমার এই সিম্পল ভিডিও এখানেই শেষ করছি, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।